আমরা যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ তারা এই দুটো দম্পতিকে সবাই চিনি। এরা রাজশাহীর ব্লগার শান্ত তুলি আর ছতর দম্পতি। অনেকেই প্রশ্ন তোলেন, আরে এদের ভিডিও থেকে আমরা কি শিখতে পারি, এরা সমাজটাকে নষ্ট করছে। কিন্তু আমি মনে করি এদের কাছ থেকেও আমাদের অনেক কিছু শেখার আছে। ফ্যামিলি বন্ডিং ধরে রেখে কিভাবে সকলে একসাথে পরিশ্রম করে এগিয়ে যেতে হয় তা কিন্তু এরা এদের ভিডিওর মাধ্যমে দেখায়। এছাড়া সমাজের পিছিয়ে পড়া মানুষদেরকে বিভিন্নভাবে শান্ত তুলি সাহায্য করছে, তারাও যেন উন্নত জীবনযাপন করতে পারে। আবার এই যে ছতর দম্পতি যারা আছে তারা অনেক দারিদ্র্য পীড়িত ফ্যামিলির মেম্বার ছিলেন, সেখান থেকে তারা পরিশ্রম এবং মেধার দ্বারা আজ অনেক উঁচুতে উঠে এসেছেন। তো এই রকম পরিশ্রমী কিছু মানুষকে আমরা যে বলছি তাদের কাছ থেকে আমাদের শেখার কিছু নাই, এটা মনে হয় ঠিক না। কারণ তারা যে পরিশ্রম করছে, মেধা খাটিয়ে অর্থ উপার্জন করছে, সেটা আসলেই প্রশংসার দাবিদার। আর তাদের মধ্যে আমি দেখেছি ফ্যামিলি বন্ডিংটা অনেক ভালো। সো এদেরকে অবহেলা করবেন না।